এক একজোড়া রাজগোল্লা কবুতর টকটকে লাল কালারের ভিতর হ্যাঁ এটা মাদিয়ার এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর জল আরেক জোড়া রাজগোল্লা কবুতর অনেক বড় সাইজের কবুতর এই যে দেখেন খুবই সুন্দর আর এগুলো কিন্তু হচ্ছে আপনার নট কবুতর ডিম বাচ্চা করানো তাই না ডিম বাচ্চা করানো আর অগতের ডিম বাচ্চা করানো সম্ভব নয় কবুতর এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাসাল্লাহ দেখার মতো সম্পূর্ণ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন একটু যুগ করে দেখা যায় আপনাদেরকে এই যে দেখেন মাসাল্লাহ

আজকে তো দেখলাম ভাই সবই হট কালেকশন ভাই আজকে হট কালেকশন চাহিদা হ্যাঁ ইনশাল্লাহ সব ভিডিও টি

ইনশাল্লাহ তো চলেন আমরা কথা না বাড়ে মূল ভিডিওতে প্রবেশ করি আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের প্রতিবেদন পাওয়ার জন্য মাসাল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর টকটকে লাল কালারের ভিতরে এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাসাল্লাহ খুবই সুন্দর আর দুইটা কিন্তু বেবি আছে হ্যাঁ বেবি দুইটা কিন্তু অনেক খেল দিয়ে এই যে দেখেন বাবা মায়ের মতোই আসছে একটা ঝুটি আছে একটা কিন্তু আপনার নাইরা কবুতর আর খুবই সুন্দর এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু একেবারে প্যাট ভরা খুব ভালো ফিডিং করাইছে বুঝতেই পারছেন আপনারা আর আপনার এই যে দেখেন ল দম সহ কিন্তু আপনার সাদা আছে এটা ভাই জুটিয়ালা এটা কি মাদি নাকি এটা মাদি আর এই যে এটা হচ্ছে আপনার নট এটাও জুটি আছে না ও আচ্ছা ঠিক আছে এই জোড়াটা ভাই কেমনে কি কত পড়বে এই জোড়াটা তিন হাজার পাঁচশো টাকা না ওকে এই যে দেখেন দুইটা বাচ্চা বাচ্চা দুইটা মাসাল্লাহ হেলদি অল্প কিছু দিনের ভিতরে কিন্তু খাওয়া দাওয়া শিখে যাবে এই যে দেখেন মাসাল্লাহ এই জুতাটা কত পড়বে ভাই ফাইনাল একদম ফাইনাল হ্যাঁ একদম 3000 একদম 3000 না ওকে ঠিক আছে অনেকে যে আপনার ভয় পান যে ডিম বাচ্চা করবে কি না তাদের জন্য কিন্তু এই কবুতরগুলো অনেক ভালো হবে যদি বাচ্চা সারা যদি কিনতে যান তাহলে 3000 টাকা লাগবে বর্তমানে জি জি হ্যাঁ এই রকম রেড কালার মার্কিং সম্পন্ন কবুতর 3000 টাকায় লাগে যাই হোক এই জুতাটা আপনারা নিতে পারবেন তাও কিন্তু দুইটা বেবি আছে বেবি সহ একদম পড়বে 3000 টাকা আর এক পেয়ার আছে না আচ্ছা ঠিক আছে এখানে কিন্তু সেম কোয়ালিটির আরেক জোড়া কবুতর আছে এইটাও মার্শাল্লাহ ভালো আছে এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু খুবই হ্যালধি খুব ভালো ফিলিং করাইছে ওই যে দেখেন এইটাও নর না ভাই এটা কিন্তু নর আর এই যে ডান পাশে আছে এটা হচ্ছে আপনার মানি কবুতর এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই তিন হাজার চাইলে তিন হাজার টাকা তারপরে ভাই একদম হ্যাঁ হ্যাঁ একদম টাকা না ওকে ঠিক আছে এই এই যে দেখেন জি জি আচ্ছা ঠিক আছে যদি আচ্ছা ঠিক আছে যদি এখানে এসে দেখে শুনে নিয়ে যান সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আর অথবা যদি আপনারা দুই পেয়ারে একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু একবারে ফ্রি করে দিবে মার্শাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে এটা হচ্ছে আপনার একদম জেরি রেড মুখী কবুতর মার্শাল্লাহ দেখার মতো জোড়া কবুতর দেখেন কত স্প্রিং করে মার্শাল্লাহ খুবই চমৎকার আর দুটার মার্কিং কিন্তু অসাধারণ আপনার এটা কি ভাই এই যে করতেছে এটা এই যে বাম পাশে এটা মাদি দি মাসাল্লাহ এইটা মা দাদি আর এই যে হাড়ের উপরে এটা কিন্তু আপনার নট কবুতর গোলাপি ঠোঁটের কবুতর সেম কালার মাশালা দেখার মতো এই জোড়াটা ভাই কত রাখা যাবে দাম চাইলে দুই হাজার টাকা তারপরে এবার একটু কম টম হবে না একদম পনেরোশো না ওকে আসলে মশাল্লাহ খুবই খুবই সুন্দর কিন্তু এই জোড়াটা এই যে দেখেন খুব ভালো এক জোড়া কবুতর তো নিতে পারেন এটা আর সম্পূর্ণ রানিং আছে একদম পড়বে পনেরোশো টাকা মাসাল্লাহ জোড়া কবুতর এখানে আপনার দুইটা এটা কি মুখী এটা না ডাউকার মাদি সরি এটা হচ্ছে আপনার ডাউকার মাদি আর এইটা যে দেখেন খুবই সুন্দর বিগ সাইজের একটা রাজগোল্লা নট কবুতর বুক সাদা কবুতর দুইটাই কিন্তু আপনার রানিং মশাল হ্যাঁ ওকে ঠিক আছে আপনার বিগ সাইজের অনেক বড় কিন্তু আর ডাউকা কবুতর সচ বড় হয় সেটা জানেন আর এই যে রাজগুল্লাটাও কিন্তু মার্শাল্লা অনেক বড় আছে গোলাপি ঠোঁটের কবুতর লাল গিয়ার আছে মার্শাল্লাহ

এটা কিন্তু ডিম বাচ্চা কদানো একটা পেয়ার মাসাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে আবার ডিম দিয়ে দেবে আশা করি এই যে এটা হচ্ছে নর আর এই যে ডান হচ্ছে আপনার মাদি কবুতর এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে না তারপরে বিক্রির দাম ভাই সাতাশশো সাতাইশো টাকা হ্যাঁ এটা কিন্তু খুবই চমৎকার একদম কালার কোয়ালিটি ফুল দুইটা কিন্তু সেম কালারের ভিতরে বিসাইজের কবুতর রানিং কবুতর ভালো লাগলে সংগ্রহ করে নেবেন হ্যাঁ একদম পড়বে দুই হাজার টাকা অনেক একজন আর শিং কবুতর ফুটবলের মতো গুল এই যে দেখেন কবুতর মাসাল্লাহ একদম কোয়ালিটি ফুল আর টানা কবুতর গোলাপি ঠোঁটের কবুতর এটা হচ্ছে মাদিনা ভাই বাম্পাসের মাদি এই যে রাখতেছে এটা হচ্ছে আপনার নট কবুতর ডিম বাচ্চা করানো তাই না ডিম বাচ্চা করানো আর অবজগতে ডিম বাচ্চা করানো সম্ভব হয় সম্ভব না ওকে ঠিক আছে মাশাআল্লাহ নিজে ডিম বাচ্চা নিজে করে থাকে ভালো লাগলে এই যে আপনারা বাইরে এখান থেকে নিতে পারেন এই যে দেখেন শেপ দেখেন একদম কিন্তু টানা পাও আর পাগুলো কিন্তু শর্ট কিন্তু কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের এই জোড়াটা কত লাগবে ভাই জোড়াটা দাম চলে ভাই ঠিক আছে আসলে কি বলবো যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন সে দেখেন মাসাল্লাহ আর ভাই দামটা কিন্তু একেবারে সহনীয় দামই বলছে অনলি তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু মাস্টার আপনারা সংগ্রহ করতে পারবেন মাসাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন জর্না শাটিন খুবই চমৎকার একদম ফুল ফ্রেশ কবুতর এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাসাল্লাহ দেখার মতো সম্পূর্ণ রানিং কবুতর এই যে বাম পাশে এটা হচ্ছে ন ডানেরটা কিন্তু আপনার মাদি কবুতর অল্প কিছু দিনের ভিতরে আসা রাখি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ এটার প্রাইস কত থাকবে দুই হাজার দুইশো টাকা সমান করা যায় না ভাই

দেখার মতো একটা মানি হ্যাঁ আর ফিডব্যাক কিন্তু আপনার সচরাচর পাওয়াই যাচ্ছে না এখন যাই হোক এই মাদিটা কত রাখবে চাইলে পঁচিশশো টাকা চাইলে না তারপরে ভাই একদম দুই টাকা একদম দুই হাজার টাকা না মাদি নর্দার লগে লগে ভাই তুমি তো ডিম বাচ্চা করবে

মাসাল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে দুইটাই কিন্তু আপনার খালা ঝুটির কবুতর ডানিং কবুতর মাসাল্লাহ যেটা আপনার এই যে ডান পাশে ওইটাই নন না ভাই ওকে ঠিক আছে মাসা খুবই সুন্দর ডিম বাচ্চা করানো জোড়া যারা ব্লু কালার ভিতরে আপনার কবুতর খুঁজতেছেন রাজগোল্লা তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন এটার দাম কত থাকবে ভাই হাজার এটা তিন হাজার টাকা একটু কনফার্ম করা যায় না ভাই ছাব্বিশশো টাকা ওকে দেখেন মার্কিং কিন্তু দুইটার একদম সেম আছে কোয়ালিটিও কিন্তু মাসাল্লাহ দেখার মতো ভালো লাগবে শুধু সংগ্রহ করে নেবেন একদম পড়বে দুই হাজার ছয়শো টাকা মাসাল্লাহ আরেকজোড়া কবুতর বোম্বাই কবুতর বিগ এক একজোড়া রেড গোল্লা রেড বোম্বাই কবুতর ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাসাল্লাহ একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁট অল্প কিছু দিনের ভিতরে ডিম দিয়ে দিবে এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর নিচেরটা হচ্ছে আপনার নর এই যে হাড়ের উপরে যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর যতটা কত রাখবেন ভাইয়া দুই হাজার টাকা নাকি ফাইনাল প্রাইস না একটু আপনার কথা একদম পনেরোশো টাকা না মাস দেখেন অনেক বড়ো সাইজের কবুতর কালারও কিন্তু মাসা দেখার মতো আর কালার কিন্তু একদম সেম আছে ভালো লাগবে সংগ্রহ করে নেবেন একদম পড়বে পনেরোশো টাকা আরেক জোড়া জ্যাকোবিন কবুতর আছে হল্যান্ডের জ্যাকোবিন ব্ল্যাকটা হচ্ছে আপনার নট কবুতর ইয়েলোটা মাদিনা ভাই ইয়েলোটা হচ্ছে আপনার মাদি কবুতর মশাল্লাহ কেশরগুলো দেখেন অনেক বড় আছে কিন্তু কবুতরের সাইজও কিন্তু মাসাল্লাহ দেখার মতো এই যে দেখেন কবুতর গুলো এই ভাই রানিং আছে না এটা কিন্তু সম্পূর্ণ রানিং জোড়া এই জোড়াটা কত হলে দেওয়া যাবে হাজার পাঁচশো টাকা ভাই জি জি অবশ্যই এই যে দেখেন কবুতর দেখেন আর আপনার দুইটার যদি কালার অন্যরকম থাকে মাসাল্লাহ বাচ্চাগুলো কালার কিন্তু অনেক সুন্দর আসে দেখা যায় এমন কালার চলে আসছে মিক্সিং একটা কালার আসে খুবই চমৎকার হয় কবুতর ছোটগুলো বাচ্চাগুলো আর কি যাই হোক এই ভালো লাগে ভাইয়ের এখান থেকে কালেকশন করে নেবেন এই যে দেখেন মার্শাল্লাহ এখন কিন্তু বোঝা যাচ্ছে এই যে দেখেন এক পড়বে তিন হাজার টাকা ওকে মার্শাল্লাহ সবার কাছে কিন্তু অ্যাভেলেবেল ব্লাক লক্ষ্য থাকে না এই যে দেখেন ভাইয়ের কাছে কিন্তু আছে একটা জোড়া মার্শাল্লাহ খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর আর দমগুলো তো মার্শাল্লাহ অস্থির টোটালি এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর এটা মাদি হাড়িতে ডিম আছে নাকি ভাই হ্যাঁ দুইটাই ডিম আছে এই যে দেখেন মাসাল্লাহ জমানো না হ্যাঁ দুইটাই কিন্তু আপনার জমানো ডিম মাসাল্লাহ নিতে পারেন জমানো ডিম সহকারে কত রাখবেন এই জোড়া ভাইয়া ডিম সহকারে দুই হাজার তিনশো টাকা এটা কি ফাইনাল যদিও কম দামে বলছেন ভাই একদম দুই হাজার না আচ্ছা ঠিক আছে এই যে দমগুলো দেখেন স্পেশালি আপনার দমগুলো দেখেন দুই হাজার টাকা একদম না ভাই ওকে মাসাল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে খুবই চমৎকার কালার কোয়ালিটি কবুতর এটা হচ্ছে আপনার মডানা স্পেন জেলের ভিতরে এই যে দেখেন রানি কবুতর জার্মান মডানা একদম ফুল ফ্রেশ আছে কবুতর গুলো আর খুবই ছোটফোটা এই যে দেখেন এগুলো পায়েও কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে যাই হোক ট্যাগগুলো হয়তো বাংলাদেশি ট্যাগ বাংলাদেশ বাংলা ট্যাগ হ্যাঁ ওকে ঠিক আছে এই যে দেখেন রানেরটা হচ্ছে নর বামের কিন্তু আপনার মাদি কবুতর এগুলো কিন্তু সচরাচর এখন দেখা যায় না অনেক কমে গেছে প্রোডাকশন হয়তো বা ইনপুট কমে গেছে যাই হোক এই জুতাটা বাইরের কাছে আছে একটা পেয়ারি আছে বাইরে চলে যাচ্ছে না আচ্ছা ঠিক আছে একদম কিন্তু সেম কোয়ালিটি সেম কালার মার্শাল্লাহ ওভার লাইট কালার আছে কবুতর জুয়া কিন্তু সুন্দর এই জুতাটা কত হলে দেওয়া যাবে ভাইয়া সাড়ে চার হাজার টাকা না তারপরে ভাই আর একটু কম টম গইলা দেন যাতে একদম চার হাজার টাকা পড়বে না আচ্ছা আচ্ছা ঠিক আছে এই আপনারা নিতে পারেন সুন্দর একটা করতে না একদম পড়বে টাকা মাসাল্লাহ হ্যাঁ আরেক জোড়া কবুতর আছে লক্ষা কবুতর এটাই দমগুলো কিন্তু মাসাল্লাহ অনেক বড় এটা কিন্তু আপনার রানিং না এটা কিন্তু আপনার বেবি মাসাল্লাহ কবুতর কিন্তু বেবি অনুযায়ী কিন্তু আপনার দমগুলো কিন্তু অনেক বড় আছে গোলাপি ঠোঁটে যে দেখেন কবুতর মাসাল্লাহ পায়েও কিন্তু ফেদার রয়েছে ভাই কয় পরের কবুতর এগুলো

একদম বারোশো টাকা না ওকে এখন ঠিক আছে এই জোড়াটা আপনারা নিতে পারেন মাসাল্লাহ সুন্দর একটা পেয়ার দমগুলো কিন্তু অনেক বড় আছে ছড়ানো দম আর দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি আছে ঠোঁটগুলো দেখেন আপনারা গোলাপি ঠোঁটের কবুতর নিতে পারেন একদম পড়বে এক হাজার দুইশো টাকা মাসা আরেক জোড়া লক্ষা এইটাও কিন্তু আপনার একদম হোয়াইট কালার দমগুলো মাসা অনেক বড় এইটার নিচে কি ডিমনা বাচ্চা আছে ভাইয়া ডিম না দুইটাই দুইটাই ডিম আছে ওদেরই প্যারেন্টস না আচ্ছা ঠিক আছে তাহলে এই জোড়াটা কত রাখবেন এই জোড়া হবে 1800 টাকা 1800 টাকা একদম না ভাই একদম হ্যাঁ একদম 1500 টাকা আজকে কিন্তু অনেক লক্ষ্য কালেকশন আছে এটা নিলে দাম পড়বে 1500 টাকা আর এই যে সাথে প্যারেন্টস সহ হ্যাঁ হ্যাঁ মানে বাচ্চা সহ জি তাহলে একদম 1500 আচ্ছা ঠিক আছে এটার সাথে যদি আপনার আগে বেবি জোড়াটা নেন সেই ক্ষেত্রে কিন্তু আরো ডিসকাউন্ট থাকতেছে একদম পড়বে 2500 টাকা মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে দেখেন গোল্লা কবুতর এটা কিন্তু আপনার অনেক বড় সাইজের আর ড্যানিশ আছে ড্যানিশ টা কিন্তু টক লাল গিয়েশাল্লাহ ড্যানিশ টা হচ্ছে আপনার মাঝে ডান কালারের ভিতরে আর একটা ডিমো অল রেডি পারছেন ইনশাল্লাহ রাই করে আরেকটা রিমো পারবে টকটকে লাল গিয়ার বলতে দেখেন কালারটা কত করে চমৎকার আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর উত্তর মার্শাল্লাহ যার যেটা পছন্দ বাইরে এখান থেকে নিতে পারেন অথবা আপনার জোলাটাও কালেকশন করতে পারেন ভাইয়া জোনানের ক্ষেত্রে কত আর সিঙ্গেল বা জোরানার ক্ষেত্রে আঠারোশো আঠারোশো ক্ষেত্রে নর্থটা হচ্ছে পাঁচশো হ্যাঁ মাঝে একদম এক এক হাজার না আচ্ছা ঠিক আছে যার যেইটা পছন্দ ওকে ঠিক আছে দুইটা টাকা তোর যদি একসাথে নেন একদম পড়বে পনেরোশো টাকা

ওকে ঠিক আছে এটা এটা আপনারা নিতে পারেন তো এটার সাথে কিন্তু দুইটা ডিম আছে আর দুইটা ডিম সবাই একদম পড়বে পনেরোশো টাকা কোয়ালিটি ভালো দিকে দামটা একটু বেশি জি অবশ্যই মার্শাল্লাহ এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া বিউটি হামার কবুতর আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ভিতরে মার্শাল্লাহ চমৎকার কোয়ালিটি কবুতর এই যে দেখেন একদম জার্মান বিউটি হোমা অলরেডি কিন্তু একটা ডিম পার্সেন্ট আশা করি আরেকটা ডিম ডিমশাল্লাফ পেরে দিবে যদিও নর্থটা আপনার মল্টিং আছে মল্ডিং চলতেছে কবুতর কালার কিন্তু মাশ খুবই সুন্দর হ্যাঁ মল্ডিংটা শেষ হলে যাবে ব্যাগ আরও সুন্দর হ্যাঁ চেকচেক করবে দেখেন কবুতর এই যে দেখেন এটা হচ্ছে নর্থ কবুতরটা হ্যাঁ আর ওই যে হাদিতে চলে গেছে মাদিটা এই জুতোরটা কেমন দাম থাকবে ওই জন্য দুই হাজার টাকা না একদম ওইগুলো নিচুত হবে বা জানা সালমন আঠারোশো না ও ওকে ঠিক আছে আপনারা কিন্তু দাম কম্পেয়ার করতে পারেন যে হলে যেই পেয়ে কবুতরটাই আপনারা বলেন না কেন দাম কিন্তু একেবারে সীমিত দিচ্ছে হ্যাঁ কালার কোয়ালিটি কম্পেয়ার মিলে ম্যাচ করবেন আপনারা কম্পেয়ার করবেন তাহলে বুঝতে পারবেন আসলে দামটা কেমন আছে যাই হোক এই পেয়ারটা ভালো লাগলে নিয়ে নেবেন একদম পড়বে দুই হাজার টাকা সরি আঠারোশো টাকা মার্শাল্লা দামাচিড়ের একটা সিঙ্গেল নট আছে এখানে খুবই সুন্দর ফুল একটা নট এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকের ভিতরে যে দেখেন বিগ সাইজের নড এখন কিন্তু বোঝা যাচ্ছে নট হ্যাঁ এটা কিন্তু একটা আনকমন কালার আইসবারটা মোটামুটি কিন্তু কমন এটা কিন্তু টোটালি আপনার আনকমন একটা কালার যাই হোক রানিং নটটা প্রয়োজন করলে ভাইয়ের সাথে আপনার কমিউনিকেশন করে নিয়ে নিতে পারেন কত রাখা যাবে এই নটটা ব্যবহার

খুব আলসা মনে হয় না খারাপ না আচ্ছা সিঙ্গেল হয়ে যাবে যাই হোক সিঙ্গেল থাকা অনেক ভালো আর কোনো প্রবলেম হয় না এই নোটটা কত রাখবেন ভাই চার হাজার টাকা না একটু কম টম বইলা দেওয়া যাবে আচ্ছা ঠিক আছে নোটটা ভালো লাগলে নিয়ে নেবেন এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার টাকা আপনারা কিন্তু আলোচনা করে নিতে পারবেন মিলি কালারটা নর না ভাই দেশি নর মিলি কালারটা হচ্ছে নর আর এই যে সবজি গিরি ভাজি